আসসালামু আলাইকুম। তো বাংলাদেশে এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলন, এই আন্দোলনটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা হচ্ছে দেড় হাজার এবং ঈদ বোনাসটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এই আন্দোলনটা কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক যে দলগুলো আছে, এই দলগুলো কিন্তু আমাদের এই আন্দোলনটাকে সমর্থন করেছে। এখন শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় কিন্তু আমাদের বলেছে যে আসলে শিক্ষকদের যে দাবিগুলো, এই দাবিগুলো আমরা মেনে নিলাম। কিন্তু এর আগেও কিন্তু দেখা যাচ্ছে যে সবাই দাবি মেনে নেয়, কিন্তু পরবর্তীতে কাজ হয় না, শুধু আশ্বাস দেয় কিন্তু পরবর্তীতে কাজ করে না। তো আমাদের দরকার হচ্ছে আপনারা যেহেতু আমাদের সব দাবি মেনে নিয়েছেন, তো আমাদের প্রজ্ঞাপনটা দিয়ে দেন। প্রজ্ঞাপন ছাড়া কিন্তু এবার আমরা মাঠ ছাড়বো না। আমাদের কথা আপনারা প্রজ্ঞাপন দেবেন, তাহলে কিন্তু আমরা মাঠ ছাড়বো, তার আগে কোনো মাঠ ছাড়া হবে না। আর আপনারা যদি বুধবারের মধ্যে প্রজ্ঞাপন না দেন, তাহলে কিন্তু এই আন্দোলনটা আরও বেগবান হয়ে যাবে এবং আন্দোলনটা কিন্তু আর আমাদের তিনটা দাবি থাকবে না। আমরা যে যে তিনটা দাবি করতেছি, এই তিনটা দাবি আর কিন্তু আমাদের আন্দোলনের মধ্যে থাকবে না। আন্দোলনের শুধু একটা দাবি দাবি পরিণত হয়ে যাবে। তো একটা দাবি যখন পরিণত হয়ে যাবে, বাংলাদেশ কিন্তু অচল হয়ে যাবে। যদি কিনা আমরা শিক্ষা প্রতিষ্ঠান সবগুলো বাংলাদেশে দেখা যাচ্ছে প্রায় নাইনটি পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু ক্লাস বর্জন করেছে। এরপরও যদি আপনারা যদি কাল সচেতন না হন, তাহলে সামনে কিন্তু আরও বিপদ আছে। তো আমরা আসলে টিচাররা কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না, আমাদের কিন্তু সরকার বাধ্য করতেছে এই বিশৃঙ্খলা সৃষ্টি করতে। যেখানে রাজনৈতিক দল সমর্থন, সাধারণ জনগণে কিন্তু এখানে সমর্থন আমাদের পক্ষে, তাহলে আপনারা কেন পাশ করবেন না? এটা কি আপনাদের পকেটের টাকা যাবে? আপনাদের তো পকেটের টাকা যাবে না। তাহলে আপনারা কেন এই প্রজ্ঞাপনটা দিতে এত কালক্ষেপণ করতেছেন? তো আসলে বাংলাদেশে কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের মতো কিছু আমলাতন্ত্র, কিছু লোক আছে, এই লোকগুলোর জন্য কিন্তু বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আমাদের দাবিটা যদি কাল যৌক্তিক দাবি না হতো তাহলে একটা কথা ছিল, এবং এই দাবিটা বাংলাদেশের সকল সাধারণ যে জনগণগুলো আছে সবাই কিন্তু এটা সমর্থন করে, শুধু আপনারাই সমর্থন করতেছেন না। তার মানে আপনারা কি বুঝাতে চাচ্ছেন? আমরা যদি কাল এক দাবিতে পরিণত করে নেই এবং ক্লাস যে কাল আমাদের বর্জন থাকে, তাহলে লস কিন্তু দেশের। আপনি একটা দেশকে যখন মূর্খ ধ্বংস করতে চান বা মূর্খে পরিণত করতে চান, তাহলে কিন্তু ওই দেশের শিক্ষা খাতটাকে আপনি ধ্বংস করেন। তাহলে আপনারা চাচ্ছেন এই দেশটাকে মূর্খ তৈরি করতে, শিক্ষা খাতকে আপনারা চাচ্ছেন ধ্বংস করতে, এজন্যই শিক্ষকদের জন্য এত কালক্ষেপণ করতেছেন।
তো হাসনাত আবদুল্লাহ যেখানে উনিও আমাদের সমর্থন দিয়েছেন, বাংলাদেশের প্রতিটা দলে কিন্তু আমাদের সমর্থন দিয়েছেন। তো উনি চেষ্টা করতেছেন আপনারা যাতে প্রজ্ঞাপনটা দ্রুত দেন। যদি আপনারা প্রজ্ঞাপন দিতে লেট করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের শিক্ষার্থী আমাদের শিক্ষার্থীদের কিন্তু ক্ষতি হচ্ছে আপনাদের জন্য। আমাদের শিক্ষার্থীর ক্লাস নিতে আমরা পারতেছি না আপনাদের জন্য। আপনারা আমাদের এতদিন থেকে ঝুলাচ্ছেন। আমরা যখনই আন্দোলন, যখনই দাবি বলি, দাবি করি, আপনারা শুধু আশ্বাস দেন কিন্তু কাজ করেন না। এইটা কিন্তু প্রতিটা সরকার যদি আপনারা আমাদের সাথে এরকম করেন তাহলে একটা দেশের যদি শিক্ষক যদি কাল ঠিকভাবে থাকতে না পারে, ঠিকভাবে খাইতে না না পারে, তাহলে এই দেশটা ভবিষ্যতে কি হবে? তো আপনারা যদি শিক্ষার বাজেট, শিক্ষার বাজেটটাও তো তুলনামূলক আমাদের কম দেন। তো আমরা প্রজ্ঞাপনটা দ্রুত চাই। অর্থ মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় সমন্বয় করে আমাদের প্রধান উপদেষ্টা না থাকলেও কিন্তু প্রজ্ঞাপন দেওয়া সম্ভব, তবুও প্রজ্ঞাপন দেওয়া সম্ভব যদি শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় যদি সম্মতি প্রকাশ করে, তাহলে কিন্তু প্রজ্ঞাপনটা দ্রুত প্রকাশ করা সম্ভব। আর যদি প্রকাশ না করেন তাহলে কিন্তু আমরা এক দাবিতে পরিণত হয়ে কিন্তু আন্দোলন আরও বেগবান করব। ঢাকা শহরে দেখা যাচ্ছে যে আমরা প্রায় ছয় লক্ষ প্লাস শিক্ষক, এই ছয় লক্ষ প্রায় শিক্ষক যদি কাল আমরা দুই লক্ষ যদি কাল আমরা ঢাকায় উপস্থিত হই তাহলে কিন্তু এই আন্দোলনটা আরও বেগবান হয়ে যাবে। আর আপনারা বাধ্য করিয়েন না আমাদের আন্দোলনটা আরও বেগবান করতে। তো আমরাও চাই একটা দেশ শৃঙ্খলার মধ্যে থাক, যাতে বিশৃঙ্খলার মধ্যে কেউ না যায়। তো আপনারা চাচ্ছেন যে দেশটা একটু বিশৃঙ্খলার মধ্যে থাক এবং শিক্ষকরা মাঠে থাক। আপনারা চাচ্ছেন যে আমরা সবসময় মাঠে থাকি, তার মানে আপনারা সরকারকেও প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছেন এবং শিক্ষকদেরও প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছেন। এটা হচ্ছে আপনাদের, এটা যে কোন চালাকি সেটা শুধু আপনারাই ভালো জানেন। তো আমরা চাই আপনারা দ্রুত আমাদের দাবিটা মেনে নেন এবং দ্রুত প্রজ্ঞাপনটা দিয়ে দেন। যদি প্রজ্ঞাপন না দেন বুধবারের পরে কিন্তু বাংলাদেশে কিন্তু দেখা যাচ্ছে যে আন্দোলনগুলো আরও বেগবান হবে। প্রতিটা জেলা, প্রতিটা উপজেলা, প্রতিটা বিভাগ এবং ঢাকা সহ প্রতিটা জায়গায় কিন্তু আন্দোলনময় আন্দোলন হয়ে যাবে। শুধু আমরা একাই আন্দোলন করব না, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সমর্থন দিয়েছে, বিভিন্ন প্রকার সরকারি যে কলেজগুলো আছে এরাও এই শিক্ষকগুলো কিন্তু আমাদের পক্ষে সমর্থন দিয়েছে এবং ঢাকা কলেজের ভার্সিটির শিক্ষার্থীরাও কিন্তু স্যারদের সাথে কিন্তু ঢাকায় অংশগ্রহণ করতেছে এই আন্দোলনে। এবং যে অন্য অন্য জেলা, উপজেলা, থানায় যে প্রতিষ্ঠানগুলো আছে এখানকার শিক্ষার্থীরাও কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করতেছে। এতগুলো জনগণ আন্দোলনে অংশগ্রহণ করতেছে, তবুও আপনাদের ঘুম ভাঙতেছে না। তো আপনাদের কি করলে ঘুম ভাঙবে? তার মানে আপনারা চাচ্ছেন দেশটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে। আপনাদের মনোভাবটা হচ্ছে দেশটা কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়, এই মনোভাব নিয়ে আপনারা আছেন বসে।
একটা প্রজ্ঞাপন একটা প্রজ্ঞাপন লিখতে মাত্র পাঁচ মিনিটের মাত্র পাঁচ মিনিটের মধ্যে সম্ভব। আমাদের যে বাজেট আছে, বাজেটে যে আমাদের বিভিন্ন যে আমাদের প্রকল্পগুলো এবং ট্রেনিং, আমাদের ট্রেনিংয়ের দরকার নেই, আমরা বিনা পয়সায় ট্রেনিং করব, কিন্তু আমাদের যে দাবি, যৌক্তিক দাবিগুলো, এগুলো আপনারা মেনে নেন। আমাদের ওই টাকাগুলো দিয়ে হলেও কিন্তু আমাদের এই দাবিগুলো আপনারা মেনে নিয়ে আমাদের দ্রুত প্রজ্ঞাপনটা দিয়ে দেন, নাহলে কিন্তু এই আন্দোলন আরও বেগবান হয়ে যাবে, তখন দেশ কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে এবং আমাদের প্রিয় শিক্ষার্থী, এই শিক্ষার্থীদের কিন্তু লেখাপড়া অনেক পিছিয়ে যাচ্ছে আপনাদের জন্য। এবং আপনারা চাচ্ছেন আমরা মাঠে বিশ দিন পনেরো দিন থাকি এবং শিক্ষার্থীদের যে শিক্ষণ ঘাটতিটা হোক এবং আমাদের উপর আপনারা চাপ দিতে পারবেন, কিন্তু সবাই বোঝে, বাংলাদেশের জনগণ কিন্তু বোঝে আপনাদের জন্য এই আন্দোলনটা জোরালো হচ্ছে এবং আপনাদের জন্য আজকে আমাদের শিক্ষা কার্যক্রমটা বন্ধ রয়েছে। তো আমরা চাই শিক্ষা উপদেষ্টা, অর্থ মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টার নির্দেশ মতে আমাদের প্রজ্ঞাপনটা বুধবারের মধ্যে দিয়ে দেব, না হলে কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশে কিন্তু শিক্ষার যে সামনে কিন্তু আমাদের বার্ষিক পরীক্ষা, এই বার্ষিক পরীক্ষা কিন্তু শিক্ষার্থীদের কিন্তু আমাদের যে ক্লাসের যে আমাদের সিলেবাসটা কমপ্লিট হয় নাই, এই সিলেবাসটা কিন্তু আমরা এই আন্দোলনের জন্য কমপ্লিট করতে পারতেছি না। তার মানে আমাদের শিক্ষার্থীদের সমস্যা। তো আপনারা, আমরা যে কয়দিন আন্দোলন করতেছি, যে কয়দিন আমাদের শিক্ষার যে কার্যক্রম, শিক্ষণ কার্যক্রমটা আমাদের বন্ধ আছে, তো আমরা এক্সট্রা অতিরিক্ত ক্লাস নিয়ে কিন্তু আমরা এটা পুষিয়ে দেব। শুধু আপনারা দ্রুত আমাদের এই প্রজ্ঞাপনটা বাস্তবায়ন করেন। তো বাংলাদেশের ছয় লক্ষ পরিবার, ছয় লক্ষ শিক্ষকের একটাই কামনা যে দ্রুত আমাদের শিক্ষকদের দাবিগুলো মেনে নিয়ে এবং প্রজ্ঞাপনটা জারি করুক, এটা হচ্ছে আমাদের কাম্য।